হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ডালের বড়া দিয়ে রসা। খেতে খুবই টেস্টি আর সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, আর সময়ও লাগবে খুবই কম। চলো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা দেখে নিই। এখানে আমি ছোলার ডাল আর মটর ডাল নিয়ে জলে রাতে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়ে একটা মিক্সি জারের মধ্যে ভেজানো ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব এক টুকরো আদা। আদাটা আমি কুচি কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা। কোনো জল না দিয়েই মিক্সিতে আমি ডালটা বেটে নেব। দেখো খুব সুন্দর একটা পেস্ট হয়েছে। এবার আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। দিয়ে দেব নুন, দিয়ে দিচ্ছি হলুদ। নুন হলুদ দিয়ে ডালটা ভালো করে মেখে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এক এক করে ডালের বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব। বড়াটার এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দেব। দু সাইডেই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। আমি দুটো আলু এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হোক ততক্ষণ আমি একটা মশলা রেডি করে নেব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক চামচ ডাল বাটা। যে ডালটা আমি বেটে নিয়েছিলাম তা থেকে এক চামচ তুলে রেখেছি। দিয়ে দেব হলুদ। দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দেব নুন। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো। কিছুটা জল দিয়ে মশলাটা গুলে নেব। আরও একটু জল দিয়ে মশলাটা ভালো করে গুলে নিচ্ছি।
এদিকে আলুটাও কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর কালার হয়ে গেছে। এই সময় দিয়ে দেব 1 চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। যে মশলাটা রেডি করে রেখেছি এই সময় দিয়ে দেব। মশলাটা আলুর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দেব জল। আমি এখানে 1 গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। আর মশলার বাটিটা ধুয়ে আরও হাফ বাটি মতো জল দিয়ে দিয়েছি। জলটা একটু বেশি দিতে হবে, কেননা বড়ার সাথে জলটা শুকিয়ে যাবে। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হাফ চামচ চিনি। এবার একটা ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নেব। এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি, ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা আর দিয়ে দেবো 1 চামচ ঘি। ছোলা আর মটর ডালের রসাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, অবশ্যই তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটা কেমন হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।